কান চলচ্চিত্র উৎসবের আটাত্তরতম আসরে অংশ নিয়েছিল জাপানি চলচ্চিত্র ব্র্যান্ড নিউ ল্যান্ডস্কেপের প্রযোজক। উৎসবের পরিচালকরা ফোর্টনাইট বিভাগের একটি অফিসিয়াল ইভেন্টে অংশ নিতে হেঁটে যাচ্ছিলেন বুলেভার্দ দে লা ক্রোয়াসেতের সমুদ্র তীরবর্তী প্রমেনাড ধরে। ঠিক তখনই হঠাৎ করে কয়েক মিটার উঁচু একটি পাম গাছ ভেঙে পড়ে তার উপর। তখন অভিনেতাদের সঙ্গে ছিলেন তিনি। ঘটনার পরপরই জরুরি ভিত্তিতে স্থানীয় হাসপাতালে নেওয়া হয় আহত প্রযোজককে। সেখানে তার নাক ও শরীরের কয়েকটি স্থানে ফ্র্যাকচার ধরা পড়ে। তবে খুবই সচেতন ছিলেন তিনি এবং বর্তমানে স্থিতিশীল অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। এ বিষয়ে প্রযোজনা প্রতিষ্ঠান দুটির পক্ষ থেকে দেওয়া এক যৌথ বিবৃতিতে বলা হয়েছে, এখনও পর্যন্ত উৎসব আয়োজক বা স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিবেদন পাননি তারা। দুর্ঘটনাটি যেহেতু উৎসব চলাকালীন একটি জনবহুল এলাকায় ঘটেছে, তাই দ্রুত এর তদন্ত এবং ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়াতে কার্যকর প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছে তারা।